আসসালামু আলাইকুম। আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি কবি বিদ্যুৎ মিশ্রর লেখা কবিতা বন্ধু মানে। বন্ধু মানে সুজন সখী একটা মিঠে পান, বন্ধু মানে হিমেল বাতাস মন কেমনের গান, বন্ধু মানে ভালোবাসা পূর্ণিমার ওই চাঁদ, বন্ধু মানে সোনালি রোদ দারুণ খুশির বাঁধ, বন্ধু মানে ঝগড়াঝাটি খুনসুটি আর রাগ, বন্ধু মানে ফুলের কুড়ি সব অভিমান ভাগ, বন্ধু মানে স্কুল ছেড়ে খেলার মাঠে যাই, বন্ধু মানে গোপন খবর তার কাছেতে পাই, বন্ধু মানে দূর থেকেও বুকের মাঝে ঘর, বন্ধু মানে আপন মানুষ নয়তো সে আর পর। ধন্যবাদ।